লোকালয়ের ময়ূর প্রথমবার শহরের কংক্রিটের জঙ্গলে বন্যপ্রাণীটিকে দেখার উদ্দীপনায় মেতেছে দুর্গাপুরের বেনাচিতির মহিষকাপুর প্লটের জে কে পাল লেনের বাসিন্দারা। বিগত দিন পাঁচেক ধরে এলাকাতে ঘোরাফেরার ময়ূরটির, কখনো বা বাড়ির ছাদে ছাদে, আবার কখনো বা গাছের মগডালে। বৃহস্পতিবার অবশ্য তার দেখা পাওয়া গেল একটি নারকেল গাছের চূড়ায়। সেখানে বসে নিজের মনে দিব্যি শহরের দিগন্ত মাখছে সে, আর তাকে দেখতে ভিড় জমাচ্ছে লোকালয়ের বাসিন্দারা।
হঠাৎই ভিড় দেখে আমিও ঘর থেকে বাইরে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর দেখছি যে একটি ময়ূর চারদিকে ছোটাছুটি করছে, কুকুর, কাক, অন্যান্য সবাই তাড়া করছে, মানুষজন ও বাচ্চারাও তাড়া করছে। সেই ভয়ে ছোটাছুটি করতে করতে একটি নারকেল গাছের উপরে ময়ূরটি আশ্রয় নেয়। আমরাও দেখে অবাক হয়ে গেছি যে কোথা থেকে এলো। সঙ্গে সঙ্গে তো আমরা বন দপ্তরে খবর দিয়েছি, তা ওনারা অন রোড আসছেন।
বন দপ্তরকে খবর দিয়েছেন? বলছি, এই যে ময়ূর, এর আগে কখনো এরকম সামনাসামনি দেখেছেন, চোখের সামনে বাড়িতে?
না, বাড়ির সামনাসামনি কোনোদিন দেখিনি, তবে চিড়িয়াখানায় এখানে বিভিন্ন জায়গায় এগুলো দেখেছি, কিন্তু এরকমভাবে দেখিনি। তা আমরা চাইছি যে ময়ূরটি যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে আবার জঙ্গলে ফিরে যেতে পারে। বন দপ্তরে
কোথা থেকে এলো কিছু জানতে পারছেন?
না, কোথা থেকে এলো সে তো জানতে পারছি না, কেননা হঠাৎই সকালবেলায় এই আধা ঘন্টা আগেই আমরা দেখতে পাই।
আপনার এই ময়ূর দেখতে অনেকে ভিড় জমাচ্ছে তো?
হ্যাঁ, বাচ্চারা আসছে। সব থেকে ইয়ে হচ্ছে কাক টাকরা খুঁচাচ্ছে ময়ূরটাকে।
আপনারা এই চোখের সামনে ময়ূরকে দেখলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
এর আগে এরকম দেখেছেন কখনো?
না, এর আগে কোনোদিন দেখিনি।
সকালবেলা থেকে দেখছি, 9:30টার সময় দেখেছি।
ও, কি দেখলেন?
দেখলাম যে অ্যাকচুয়ালি আমি দেখিনি, আমাদের বাড়িতে যিনি যে কাজ করেন তিনি দেখছেন যে সকাল থেকে যে এক বাড়ির ছাদ থেকে আর এক বাড়ির ছাদে উড়ে যাচ্ছে। তো সেই সময় দেখলো আমাকে, তারপরে ডাকার পর যখন দেখছি তখন দেখছি যে কিছুক্ষণ মানে ছাদে থাকার পর উড়ে গিয়ে অন্য বাড়িতে, উড়ে গিয়ে অন্য বাড়িতে চলে যায়।
ময়ূর
তো সবাই অনেক লোকজন, অনেক প্রচুর ছেলে মানে ধরার জন্য মানে ছুটে এসে ধরবার জন্য রেডি হয়, কিন্তু লাস্টে ও ধরা দেয় না।
তারপর?
তো এক বাড়ির ছাদ থেকে আরেক বাড়ির ছাদে।
বন দপ্তরের লোক এসছে?
হুম।
বন দপ্তরের লোক এসছে।
হুম।
শহর দুর্গাপুর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে রয়েছে দেউল পার্কের ঘন জঙ্গল। তাছাড়া তিলাবনির জঙ্গলেও রয়েছে ময়ূরের বাস। অনুমান, দুটি জঙ্গলের কোনো একটি থেকে দলছুট হয়ে শহরে এসে পড়েছে ময়ূরটি, আর তাই তাকে নিজ ভূমে ফেরত পাঠাতে এদিন খবর দেওয়া হয় রাজ্য বন দপ্তরে।
মানে এখানে যেটা শুনলাম আর কি, যে এখানে নারকেল গাছের মধ্যে এটা বসে আছে আর কি। আমরা চেষ্টা করছি এটাকে যদি আমরা রেস্কিউ করতে পারি, নিয়ে গিয়ে আমাদের যেসব জায়গায় ময়ূর আছে সেগুলো নিয়ে গিয়ে ছেড়ে দেবো আর কি। হ্যাঁ, সেটা আমাদের।
কিভাবে এখানে এলো মনে হচ্ছে?
এটা আমাদের তো অনেক জায়গাতেই ময়ূর থাকে, যেমন আমাদের এতে ময়ূর আছে আপনার দেওল পার্কে আছে, আরও অন্য অন্য জায়গায় আমাদের তিলাবনীতে আছে, সেরকম বা জায়গা থেকে, বা এটা অনেক সময় উড়িষ্যা থেকেও একটা ময়ূরভঞ্জ বলে একটা জায়গা আছে, সেখান থেকেও অনেক কিছু ময়ূর উড়ে আসতেও পারে, এরকম একটা হতে পারে আর কি।
কি এটা কি খাবারের অভাবে মনে হচ্ছে?
না না, খাবারও অভাব নয়, এটা দলছুট হয়ে এরকম ঘুরে বেড়াচ্ছে আর কি, দলছুট হয়ে।
দলছুট?
হ্যাঁ, দলছুট হয়ে।
কতদিন ধরে এটা এখানে ঘুরে বেড়াচ্ছে তো?
এটা ঘুরে বেড়াচ্ছে বলতে তো আমরা তো আপনাদের মুখ থেকেই শুনলাম যে এটা এর আগে তো আমরা কোনো খবর পাই না। এর আগে আমরা এক সপ্তাহ আগে একটা খবর পেয়েছিলাম, আমরা এখানে রেস্কিউ করার জন্য এসেছিলাম আর কি। তারপরে আবার শুনছি নাকি যে ভোটের দিন থেকে এখানেই ঘোরাফেরা করছে এই এলাকায়। হ্যাঁ।
তবে এদিনের চেষ্টা বিফলে গেছে বন দপ্তরের। ময়ূরটির নাগাল পাওয়া যায়নি কোনো মতে। এমতাবস্থায় বন দপ্তরের তরফে সচেতন নাগরিকদের কাছে আবেদন রাখা হয়েছে, ময়ূরটির নিরাপত্তার বিষয়ে যেন তারা সচেতন থাকেন বলে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.